মুসলমানের উপরে যখন আঘাত এসেছে, শরিয়াতের উপরে যখন আঘাত এসেছে, আপনার আমার পীর মুজাদ্দিদুজ্জামান তোমার বিভিন্ন দিকের বিভিন্ন মতে প্রতিটা ওলামা সমাজ জায়গায় একত্রিত করেছে ইনশাআল্লাহ। কেননা এই ওলামা সমাজ এরাই পারে সমাজকে সঠিক রাস্তা দেখাতে, এই ওলামা সমাজ এরাই পারে মানুষের কাছে সঠিক কথাখানা পৌঁছে দিতে। তাই সেই যুগে আপনার আমার পীর মুজাদ্দিদুজ্জামান মাসিয়া হয়ে বাংলা ভারতবর্ষের জমিনে মানুষের কাছে সঠিক কথাটা পৌঁছেছিল। তাই আজকের দিন আপনারা আমরা এই জায়গায় এসে হাজিরা দিয়েছি মানুষের কাছে সঠিক কথাটা পৌঁছানোর জন্য। যে বারে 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 এক ধরনের মানুষেরা এরা মনে মনে চিন্তা করছে ইসলামটাকে মিটিয়ে দেব, ইসলামের আদর্শটাকে মিটিয়ে দেব, নবী মুহাম্মদ মুস্তাফার আদর্শটাকে মিটিয়ে দেব। তাই তো এরা প্ল্যান করে একটা একটা করে মানুষের কাছে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য, বিভিন্ন রকম কথাবার্তা তুলে ধরছে। কেননা পৃথিবীর জমিনেতে মানুষ কল্যাণ যদি পেতে হয় মুহাম্মদ মুস্তাফার আদর্শ তাই পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এই সমাজ পরিবর্তন হবে। আমরা ওলামা সমাজ, আমরা আলেমে হাক্কানীদের সাথে থেকে আমরা যদি এক জায়গায় একত্রিত হতে পারি, ইনশাআল্লাহ এই ওলামা সমাজ একদিন এই পশ্চিম বাংলার জমিনকে একটা নতুন সূর্য আজ তুলে দাঁড় করাবে। বলুন না ইনশাআল্লাহ। তাই এই জায়গায় উপবিষ্ট প্রত্যেকে জানায় যে আমাদের ভূমিকা, আমাদের চেষ্টা, এই সমস্ত কিছু যেন আল্লাহ সফল করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আলেম ওলামায়ে কেরাম ভাইরা এই জায়গায় উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা আমাদের কাছ থেকে বিভিন্ন দূর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা কষ্ট করে নিজেরা 2 ঘন্টা গাড়ি চালিয়ে এই জায়গায় এসেছি, নিজেরা কষ্ট করে। কিসের জন্য? যাতে মানুষের কাছে আমরা যে পৌঁছাই। আজ এই সমাজ থেকে, এই জাগরণী সভা থেকে আমরা যারা ইনশাআল্লাহ আপনারা দোয়া করে আমাদের সাথ দেন, আমাদের সাথে রাখে, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেন আমরা একদিন এই সমাজকে পরিবর্তনের লক্ষ্যে আমরা যে লড়াই করছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন এই ওলামা বোর্ডকে আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার সংক্ষেপ বক্তব্য, কিছু কয়েকটা সংক্ষেপ, সময় হচ্ছে সংক্ষেপ, তাই কয়েকটা কথা বললাম। আরো ভাইজান হুজুর আছে, আমাদের আমানুল্লাহ ভাইজান তিনিও আছেন, তিনিও বলবেন। মাগরিবের আজান আছে, সংক্ষেপ টাইমে আমি এটুকুনি কথা বলবো। ইনশাআল্লাহ প্রত্যেকে এক জায়গায় একত্রিত হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের সমস্ত বাধা বিপত্তি থেকে আমার আল্লাহ পাক ঈমানদার দিকে হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গুনাহগার, এইটুকু কথা বললাম, প্রত্যেকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এরপরে বক্তব্য রাখবেন সৈয়দ আব্দুল বাসির সাহেব নালিকুল থেকে ওলামা বোর্ডের পক্ষ থেকে বক্তব্য সংক্ষিপ্ত আকারে রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত আওলাদ মুজাদ্দিদুজ্জামান এবং গুণীজন সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে অল্প সময় তেহট্টবাসীর এই জাগরণী সভায় আপনাদের আগত সকলকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানাই। এতক্ষণ পর্যন্ত আপনারা দীর্ঘ সময় আপনাদের এই জাগরণী সভার মূল কারণ এবং উদ্দেশ্য সকলেই অনুভব করে নিয়েছেন। খুব অল্প সময় মাগরিবের ওয়াক্ত খুব সন্ধিক্ষণে আল্লাহর কোরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তাই সেই মুজাদ্দিদুজ্জামান যে ওসিয়াত, যে নসিহত, যে দিক নির্দেশনা আপনাকে আমাকে দিয়ে গেছেন এবং যে তিনারা কর্মকাণ্ড রেখে গেছেন আল্লাহর কোরআনকে সামনে রেখে যে তোমরা এক আল্লাহর রশিকে মজবুত করে ধরো, তোমরা পৃথক হয়ে যেও না। আজকে তাই এই তেহট্ট জনগণকে আমি করজোড়ে আপনাদের কাছে আবেদন করতে চাই, সুদূর বিদেশের বুকে, বাংলাদেশের বুকে কি ঘটনা ঘটেছে, সেখানের ঘটনার জন্য আজকে আমাদের দেখুন বেধর্মী ভাইয়ের, আমাদের হাই কমিশনার, আমাদের বিভিন্ন প্রাঙ্গণে তারা যে প্রতিবাদ করছে, আন্দোলন করছে, কিন্তু আমাদের মুসলিম ভাই আজকে উড়িষ্যা সীমান্ত দেখবেন, সমগ্র বিশ্বের বুকে দেখুন মুসলিম সমাজ কিভাবে লাঞ্ছিত, কিভাবে অপমানিত, কিভাবে পদদলিত হচ্ছে। শুধুমাত্র আমাদের ঐক্যের কারণে, আমাদের দুর্বলতাকে তারা বুঝতে পেরে গিয়ে এত আজকে প্রায় 10-11 বছরে আমাদের কয়েকশো ভাই বিধর্মী ভাইদের অত্যাচারে তারা নৃশংস হত্যার সম্মুখীন হয়েছে। তার জন্য আমাদের কারো দয়া হয়নি, কারো মায়া হয়নি, আমরা একবারও রাস্তায় নেমে তাদের জন্য প্রতিবাদ করার সাহস দেখাইনি। জেনে রাখবেন, এটা আজকে তাদের হয়েছে, আপনি ভাবছেন ও তো মুর্শিদাবাদে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, ইউপিতে হয়েছে, আপনি ভাববেন না আজকে আপনার এখানে হবে না, হাওড়ায় হবে না, এটা ভুলে যাবেন না। খুব অদূর ভবিষ্যতে আমাদের কঠিন সময় নেমে আসছে। যার উপর ভরসা করে বসে আছেন সে আপনার ওয়াকাফকে খেয়ে নিল, আপনার জান মালকে খেয়ে নিল, আপনার সম্পত্তি, আপনার ইজ্জত সম্মানকে ভুলুণ্ঠিত করে দিচ্ছে। তাই আজকে সেই ঐক্যের বার্তা নিয়ে আসুন না আওলাদে মুজাদ্দিদুজ্জামান, মুজাদ্দিদুজ্জামানের যে হক সিলসিলার উপর কায়েম থেকে ঐক্যের বার্তা ধরে চলুন। আপনি যে মাযহাব করুক না কেন, আপনার একটাই কোরআন তো একটাই, সবাই তো সেই কোরআনকে মানি, সেই কোরআনের বাণীকে সামনে রেখে দলাদলি করবেন না, বিভাজন করবেন না। যদি আপনি কোরআনকে ভালোবেসে থাকেন, ইমানদার বলে দাবি করেন, আপনি মুসলিম হয়ে কোরআনের বান্দা হিসাবে আপনি একবার ছাতার তলায় আসুন, নিশ্চয়ই এর দ্বারাতেই আমরা মুজাদ্দিদুজ্জামান এবং উলামা হাজরাতদের নেক উদ্দেশ্য আমরা কামিয়াব দিতে পারবো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য শুকরিয়া। এখন আপনাদের কাছে বক্তব্য রাখছেন ওলামা বোর্ডের ডাইরেক্টর মাওলানা আমানুল্লাহ সাহেব। ওনাকে বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত আকারে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আজকে মঞ্চে উপস্থিত আওলাদে মুজাদ্দিদুজ্জামান সহ একগুচ্ছ মুজাদ্দিদ জামানের সিলসিলার খাদেম উলামায়ে কেরাম, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন জেলা নেতৃত্বরা, সকলকে শ্রদ্ধা নিবেদন করছি। সামনে উপবিষ্ট তেহট্টবাসী, হাওড়া জেলায় আজকে আমরা এসেছি আনন্দ করতে নয়। এখানে অনেকেই আছে সারা রাত ঘুমাননি, এখনো ঘুমাননি। আবেগ ভরা নিয়ে কথা বলতেও আসেনি।